হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি Georg wilhelm Friedrich hegel সম্পর্কে। মূলত তার রাষ্ট্রদর্শন এবং স্বাধীনতা সম্পর্কে তিনি কি ধারণা দিয়েছিলেন সেই সম্পর্কে। তো Georg wilhelm Friedrich hegel ছিলেন জার্মানির আহ ভাববাদী দর্শনের মূল কেন্দ্রবিন্দু। জার্মানির ভাববাদী দর্শনের কেন্দ্রবিন্দু মানে তিনি জার্মানিতেই জন্মগ্রহণ করেছিলেন, জার্মানির স্টুটগার্ট শহরে জন্মগ্রহণ করেছিলেন। এবং ছোটবেলা থেকে তার পিতার সচ্ছল অবস্থা হওয়ার কারণে তারও সচ্ছল অবস্থা, তাই উচ্চশিক্ষার জন্য মানে শিক্ষার ক্ষেত্রে কোনো রকমই কার্পণ্য করেননি তার পরিবার। তো উচ্চশিক্ষার পরবর্তীতে তিনি অধ্যাপক পদে হচ্ছে জেনা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত হন। কিন্তু এই যে সময়, এই তৎকালীন সময় তখন মানে আঠেরোশো ছয় সালে আহ নেপোলিয়ান জার্মানি আক্রমণ করেন। এই নেপোলিয়নের জার্মানি আক্রমণের ফলে তার যে অধ্যাপক পদে নিযুক্তি জেনা বিশ্ববিদ্যালয়, সেটা তখন তখন বিশ্ববিদ্যালয়ের কাজকর্ম সমস্ত কিছু বন্ধ হয়ে যাওয়ার কারণে তাকে সেখান থেকে বিতাড়িত হয়ে আবার অন্য জায়গায় চলে যেতে হয়। তো বিভিন্ন কারণ ছিল হেগেলের যে রাষ্ট্রদর্শন গড়ে তোলার, তার প্রধান একটা কারণ সেটা হচ্ছে নেপোলিয়ান যেহেতু জার্মানিকে দখল করে এবং নেপোলিয়ান জিতেও যায়, তো তার ফলে জার্মানির যে এই ক্ষতবিধ্বস্ত অবস্থা সেটা থেকে তিনি অনেক শিক্ষা লাভ করেন। আরো অনেক কারণ আছে, সেটা পরে বিস্তারিত আলোচনা করছি। তো আমি এখানে লিখেছি যে তিনি পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার ইতিহাসে এক অনন্য স্থান অধিকার করেছেন। তার যে এই রাষ্ট্রতত্ত্বের ধারণা মূলত তার ফিলোসফি অফ রাইট, যেটা আঠারোশো একুশ সালে প্রকাশিত হয়েছিল, সেটাই হচ্ছে রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে এবং স্বাধীনতার ধারণা সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। আহ তার যে রাষ্ট্রতত্ত্ব সেটি ছিল আধুনিক রাষ্ট্রের ধারণা এবং ব্যক্তি স্বাধীনতা, নৈতিকতা, ইতিহাস ও সমাজের দ্বন্দ্বমূলক বিকাশের সঙ্গে গভীরভাবে যুক্ত। তো হেগেলীয় রাষ্ট্রদর্শন কেবল একটি রাজনৈতিক তত্ত্ব নয়, বরং এটি মানব চেতনা এবং স্বাধীনতা ও নৈতিক বিকাশের একটি সামগ্রিক বিশ্লেষণ। তার মানে কি? তার মানে হচ্ছে আমরা যখন রাষ্ট্র দর্শন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব একটু পরে, তখন জানতে পারবো যে হেগেল কিভাবে রাষ্ট্রকে একটা নৈতিক পদবাচ্যে ভূষিত করেছেন। নৈতিক মানে হচ্ছে রাষ্ট্রের বাইরে যে কিছু হতে পারে না, সেই সেই সম্পর্কে তিনি হচ্ছে বিস্তারিত আলোচনা করছেন এবং কিভাবে এই দ্বন্দ্বমূলক পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রের আবির্ভাব ঘটছে সেই সম্পর্কেও আলোচনা করেছেন। তো হেগেলের যে রাষ্ট্র দর্শন ছিল সেটি গড়ে তোলার পিছনে কতকগুলো কারণ আছে, তো আমি এখানে কতকগুলো কারণকে উল্লেখ করেছি। যেমন হচ্ছে জার্মানির অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব ছিল, জার্মানির অভ্যন্তরীণ দ্বন্দ্ব বলতে কি বোঝায়, যে জার্মানির মধ্যেকার বিভিন্ন রাজ্যের মধ্যে একে অপরের সাথে প্রায় দ্বন্দ্ব সংঘাত লেগেই থাকতো, একে অপরের সঙ্গে মানে কখনো ঐক্যবদ্ধ হওয়ার কোনো নামই ছিল না, প্রত্যেকের মধ্যে হচ্ছে কিছু না কিছু সংঘাত লেগে থাকতো। ফলে নেপোলিয়ান সেই দুর্বলতাটাকে কাজে লাগায় এবং জার্মানির রাজ্যগুলিকে একত্রিত করে যাতে ফরাসি সাম্রাজ্যের অধীনে আনতে পারে এবং একটা বড় কনফেডারেশন গঠন করতে পারে, সেই জন্য হচ্ছে জার্মানির এই যে দ্বন্দ্ব সেটাকে কাজে লাগায়। এটাই হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় পয়েন্টটি হলো নেপোলিয়নের জার্মানি আক্রমণ। ঠিক আগেরটিরই মতো, যেটি আমি আগে বললাম যে জার্মানির যে অভ্যন্তরীণ রাজ্যগুলো ছিল সেটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে মতার ঐক্য না থাকার কারণে বিভিন্ন কারণে বিভক্ত ছিল। মানে তখন নেপোলিয়ান জার্মানিতে প্রবেশ করে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলিকে একত্রিত করার চেষ্টা করে এবং নতুন রাজনৈতিক ব্যবস্থাপনা গঠন করার চেষ্টা করে। এই এই ঘটনা তার মানে তাকে হচ্ছে আরো এগিয়ে নিয়ে যায় যখন হচ্ছে এর এই প্রত্যেকটি রাজ্যগুলোর মধ্যে হচ্ছে দ্বন্দ্ব থাকে। তো হেগেলের সময় জার্মানি ছিল প্রায় তিনশোটি ছোট ছোট রাজ্যে বিভক্ত, যার কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না, মানে কোনো সেন্ট্রাল পাওয়ার ছিল না। এই যে রাজনৈতিক দুর্বলতা এবং বিভেদ হেগেলকে চিন্তিত করে তোলে এবং তিনি বিশ্বাস করতেন একটি শক্তিশালী এবং সুসংহত রাষ্ট্র ছাড়া কোনো জাতি হিসেবে জার্মানির কোনো ভবিষ্যৎ নেই। তাই এই যে বিভেদ থেকে মুক্তির পথ হিসেবে তিনি একটি শক্তিশালী, মানে হেগেল একটি শক্তিশালী সার্বভৌম রাষ্ট্র গঠনের ধারণাকে পোষণ করেন। তৃতীয় পয়েন্টটি হচ্ছে ফরাসি বিপ্লব এবং তার প্রভাব। হেগেলের যে রাষ্ট্রচিন্তা তার গড়ে তোলার পিছনে আরেকটি বড় কারণ হচ্ছে ফরাসি বিপ্লব। প্রথম দিকে ফরাসি বিপ্লবকে ভালো চোখে দেখলেও পরবর্তীতে হেগেল এটিকে পুরোপুরি নাকচ করে দেন, কারণ কি এটি যতই হচ্ছে ব্যক্তির স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্বের মূল্যবোধ জাগাক না কেন, পরবর্তীতে যখন দেখেন যে ব্যক্তির স্বাধীনতা একটা স্বৈরাচারিতার পর্যায়ে চলে যাচ্ছে, কিন্তু এই যে স্বাধীনতার জন্য কোনো সুশৃঙ্খল রাষ্ট্রীয় কাঠামো আর থাকছে না, তখন হেগেল নিজের একটা মত হিসেবে রাষ্ট্র দর্শনের একটা ধারণা গড়ে তোলেন। তিনি মনে করেন যে এই যে ব্যক্তির স্বাধীনতার নামে এই যে চরম স্বৈরাচারিতা, এইখানে হচ্ছে সমাজ কখনো স্থিতিশীল হতে পারে না, এখানে সমাজ আহ স্থিতিশীলতা, সমাজের স্থিতিশীলতা নষ্ট হতে পারে। তো এই যে স্বাধীনতা যদি ব্যক্তির রক্ষা করতেই হয় তাহলে একটা সুশৃঙ্খল রাষ্ট্রের মধ্যে থেকেই হবে। তাই জন্য ফরাসি বিপ্লবকে তিনি আসলে সমালোচনা করেছেন এবং একটা সুশৃঙ্খল রাষ্ট্রীয় কাঠামোর প্রয়োজনীয়তা আছে বলে এবং তার যে ধারণা পরবর্তীতে রাষ্ট্র দর্শন যেটা গুরুত্ব লাভ করেছে এই ধারণার পরিপ্রেক্ষিত থেকেই। উপরোক্ত কারণগুলো ছাড়াও হেগেলের রাষ্ট্র দর্শনকে সুসংহতভাবে প্রতিষ্ঠিত করার জন্য আরও যে দুটি কারণের প্রয়োজনীয়তা ছিল সেটা হচ্ছে একটা কান্টের দর্শন আর একটা হচ্ছে গ্রিক দর্শন। আগে কান্ট সম্পর্কে বলি, মানে ইমানুয়েল কান্ট সম্পর্কে বলি। সেই টাইমে যখন হচ্ছে চারিদিকে এনলাইটেনমেন্টের এবং রেনেসাঁর প্রতিফলন ঘটছে, সেই টাইমে ইমানুয়েল কান্টের দর্শনের দ্বারা হেগেল গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন, যিনি রাষ্ট্রকে, যিনি মানে ইমানুয়েল কান্ট রাষ্ট্রকে যুক্তির ভিত্তিতে গঠিত একটি প্রতিষ্ঠান হিসেবে দেখিয়েছেন। তবে কান্টের দর্শনের দ্বারা প্রভাবিত হলেও হেগেল কান্টের থেকে কিছুটা এগিয়ে গিয়ে হচ্ছে তার যে ধারণা ব্যক্ত করেন। তার মানে কি? তার মানে হচ্ছে হেগেল কান্টের থেকে এগিয়ে গিয়েছিলেন এই অর্থে, যেখানে কান্ট বলেছিলেন যে মানুষের প্রকৃত স্বাধীনতা হচ্ছে যুক্তির মাধ্যমে আসতে পারে, নৈতিকতার মাধ্যমে আসতে পারে, এই মানে এইটির মধ্যেই হচ্ছে প্রকৃত স্বাধীনতা সীমাবদ্ধ থাকে। কিন্তু হেগেল মনে করেন যে মানুষের প্রকৃত যে স্বাধীনতা আছে সেটি শুধুমাত্র রাষ্ট্রের মধ্যেই সম্ভব, একটা পরিপূর্ণ কাঠামোর মধ্যেই সম্ভব। তাই রাষ্ট্রই ব্যক্তির স্বাধীনতাকে সুরক্ষা দেয় এবং তার পূর্ণাঙ্গ রূপ দিতে সাহায্য করে। পঞ্চম কারণটি হলো গ্রিক দর্শন। হেগেল প্রাচীন গ্রিক সভ্যতা এবং দার্শনিকদের দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন, মানে বিশেষত প্লেটো এবং অ্যারিস্টটলের দ্বারা, যেখানে প্লেটো একটা আইডিয়াল কিং এর কথা বলেছেন এবং একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছেন, এবং অ্যারিস্টটলের হচ্ছে ক্লাসিফিকেশন করেছেন হচ্ছে এর সংবিধানের। তো সেইভাবে একটা ব্যক্তি এবং রাষ্ট্রের মধ্যে যেভাবে একটা ঐক্য ছিল এবং সেই ধারণা অনুসারে হেগেল তার যে দর্শন সেইটা গড়ে তুলেছেন। গ্রিকরা মনে করতো যে একজন ব্যক্তি রাষ্ট্রের অংশ হিসেবে তার পূর্ণতা লাভ করতে পারে। হেগেল এই ধারণা আধুনিক প্রেক্ষাপটে নিয়ে যায়। তিনি আরেকটু এলাবোরেট করে আরেকটু বিস্তৃতভাবে এটিকে বর্ণনা করেন, যেখানে ব্যক্তি এবং সমাজের মধ্যে সংঘাতের পরিবর্তে তাদের মধ্যে একটা যাতে সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক গঠন করা যেতে পারে এবং রাষ্ট্র যদি এই ভূমিকাটা নেয়, এই নৈতিক দায়িত্বটা নেয়, তাহলে মানে সেইভাবেই হচ্ছে হেগেল এই ধারণাটা তুলে ধরেছেন, রাষ্ট্রের ধারণাটা। এবং রাষ্ট্র হচ্ছে এখানে সর্বোচ্চ রূপ। কিসের সর্বোচ্চ রূপ? মানে ফ্যামিলির সর্বোচ্চ রূপ হচ্ছে রাষ্ট্র। ফ্যামিলি যখন কিছু ফুলফিল করতে পারে না, তারপর সিভিল সোসাইটিতে যায়, এবং সিভিল সোসাইটি এবং ফ্যামিলির মধ্যে যখন একটা সংঘাত হয় তখন উচ্চ প্রক্রিয়া হিসেবে, সর্বোচ্চ রূপ হিসেবে এবং নৈতিকতা এবং স্বাধীনতার মানদণ্ড হিসেবে যেখানে রাষ্ট্র ব্যবস্থা সবকিছুর সমন্বয় সাধন করতে পারে, হেগেল সেইটিকেই হচ্ছে আহ রাষ্ট্র ব্যবস্থার একটা রূপ হিসেবে তুলে ধরেছেন। তো এবার আসি হেগেলের রাষ্ট্র দর্শন সম্পর্কে। হেগেলের মতে রাষ্ট্র কোনো চুক্তি বা চুক্তির ফলাফল নয়, যেমনটা সামাজিক চুক্তিবাদী দার্শনিকরা মনে করতেন, বরং রাষ্ট্র একটি ঐতিহাসিক বা যৌক্তিক প্রক্রিয়ার মাধ্যমে বিকশিত হয়। এই প্রক্রিয়াকে তিনি তিনটি ভাগে ভাগ করেছেন, তিনটি ধাপে ভাগ করেছেন। তো এখানে বলে রাখি, সামাজিক চুক্তির ফল নয় মানে হচ্ছে সামাজিক চুক্তিবাদীরা যেভাবে ব্যাখ্যা করেছেন, হঠাৎ করে মানুষ কিছু না কিছু কন্ট্রাক্ট করে ফেললো এবং কন্ট্রাক্ট করে একজনকে প্রতিনিধি হিসেবে রাষ্ট্রের ভূমিকা পালন করার জন্য, মানে যে শাসকের দায়িত্ব পালন করার জন্য অধিকার দিয়ে দিল। এটা কোনোদিন হঠাৎ করে হয়ে যাওয়া একটা বিষয় নয়, এটি একটা দ্বান্দ্বিক প্রক্রিয়ার মাধ্যমে হয়ে চলা একটি বিষয়, যেটা ইতিহাসের ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে বয়ে চলে এসেছে। রাষ্ট্র তো মানে যখন আদি যুগ ছিল তখন তো আর রাষ্ট্র নামের কিছু ছিল না, এটা হচ্ছে গ্র্যাজুয়ালি হয়ে এসেছে। এর আগে অন্য প্রতিষ্ঠান ছিল, অন্য নামে ছিল, তো সেইটার একটা সর্বোচ্চ রূপ হিসেবে রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটেছে। তো এবার দেখবো যে তিনটি ধাপে কিভাবে হচ্ছে হেগেল তার রাষ্ট্রের যে দর্শন আছে, যেভাবে সর্বোচ্চ রূপ হিসেবে রাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হয়, এই তিনটি ধাপকে এবার দেখব। হেগেল তার রাষ্ট্রদর্শনকে যে তিনটি ভাগে ভাগ করেছেন তার প্রথম ভাগটি হচ্ছে পরিবার, মানে ফ্যামিলি। হেগেলের দৃষ্টিতে পরিবার কোনো ব্যক্তিগত চুক্তি বা প্রয়োজন মেটানোর জন্য গঠিত হয়নি, আহ এটি একটি প্রাকৃতিক এবং নৈতিক প্রতিষ্ঠান, যেখানে হচ্ছে আহ দুটি স্বাধীন সত্তা মানে নারী এবং পুরুষ আহ তাদের নৈতিকভাবে আহ ব্যক্তিগত পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে পারস্পরিক ভালোবাসা এবং আস্থার মাধ্যমে, আহ নৈতিকতার মাধ্যমে সবকিছু গড়ে তুলবে। তারপরে হচ্ছে পরিবারের সবথেকে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সন্তান উৎপাদন এবং তাদের যে নৈতিক বুদ্ধির বিকাশ ঘটানো। এবং এই যে সন্তানরা যারা বেড়ে উঠবে পরিবারের মধ্যেই, কিন্তু পরিবার তাদেরকে এমনভাবে গড়ে তুলবে যাতে ভবিষ্যতে পৌর সমাজের মানে সিভিল সোসাইটির সদস্য হতে পারে। এই পরিবারে যে সমস্ত সদস্য মানে গড়ে উঠবে, মানে সন্তানদের কথা বলছি, তারা স্বার্থপরতা থেকে মুক্ত হয়ে সমাজের যে নিয়মকানুন আছে সেটা সেটা যেহেতু হেগেলের মতে নৈতিকভাবে প্রতিষ্ঠিত বা হচ্ছে সমাজের সকলের কল্যাণের জন্য গঠিত হয়েছে, নৈতিকতা শেখায় সেটি সেটি তাই প্রত্যেকে সেটি মেনে চলবে। এটি হচ্ছে প্রথম পর্যায়, সেটা হচ্ছে পরিবার। এই পর্যায়ে যেহেতু ভালোবাসা, আবেগ এবং ঐক্যের বন্ধনের মাধ্যমে গঠিত হয়, তাই এই পর্যায়ে সন্তানরা বড় হয়, কিন্তু পারস্পরিক গণ্ডি থেকে যখন বেরোতে হয় এবং নিজের ব্যক্তিগত স্বার্থ থেকে যখন বেরিয়ে তাদের যে পেশা, তারা কি করে খাবে, তাদের যে অর্থনৈতিক প্রয়োজনীয়তা মেটানোর জন্য তারা বৃহত্তর সমাজে আহ পৌঁছায়। এই যে বৃহত্তর সমাজে প্রবেশ করার জন্য যেটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ হেগেলের রাষ্ট্র দর্শনে, সেটি হচ্ছে সিভিল সোসাইটি বা পৌর সমাজ। পরিবারের পরেই এটি অবস্থান করে। পরিবার যেখানে ভালোবাসা এবং নৈতিকতার বন্ধনে আহ গড়ে ওঠে, সেখানে সিভিল সোসাইটি প্রত্যেক সন্তানকে, প্রত্যেক শিশুকে হচ্ছে একটা কম্পিটিটিভনেস, একটা প্রতিযোগিতামূলক একটা ক্ষেত্রে প্রবেশ করায়, যেখানে হেগেল সেটিকে হচ্ছে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। মানে এই যে সিভিল সোসাইটি মানে পৌর সমাজ হচ্ছে ব্যক্তি স্বার্থের ভিত্তিতে গড়ে উঠবে। এখানে প্রত্যেক ব্যক্তি নিজের অর্থনৈতিক চাহিদা, পেশা এবং ব্যক্তিগত সুখের জন্য কাজ করে। এটি একটি প্রতিযোগিতামূলক বাজার এবং যেখানে সবাই নিজের লাভের জন্য কাজ করবে। এবং এই যে যদি আমি কারোর সাথে প্রতিযোগিতা করি, মানে আমি কি এই এই যে সিভিল সোসাইটিতে সবাই সবার সাথে প্রতিযোগিতা করেই না ভালো রেজাল্ট করে বা ভালো জব ইন্টারভিউ ক্র্যাক করে তারপরে জব পায়। তো সিভিল সোসাইটি এমন একটি জায়গা যেখানে স্বার্থের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকবে। যেহেতু পৌর সমাজে মানে সিভিল সোসাইটিতে প্রত্যেকেই নিজের স্বার্থের জন্য প্রতিযোগিতা করে, তাই এখানে স্বার্থের মধ্যে দ্বন্দ্ব সবসময় দেখা যায়। এখানে কোনো নৈতিকতার ঐক্য থাকে না, মানে এইখানে এমন একটা জায়গা যেখানে কোনো নৈতিক প্রতিফলন দেখা যায় না, যেটা শুধু যেটা শুধু ছিল পরিবারে এবং পরবর্তীতে রাষ্ট্রে আসবে। তো অর্থনৈতিকভাবে এখানে শ্রেণী বিভাজনও হয়ে যায়, মানে সিভিল সোসাইটিতে আসার পর মানে যেহেতু অর্থনৈতিকভাবে আহ অর্থনৈতিকভাবে কি বলবো, যখন ব্যক্তির মধ্যে প্রতিযোগিতামূলক একটা চাহিদা জাগানো হয় তখন নির্বিশেষে সবাই হচ্ছে আহ সবাই হচ্ছে কেউ উচ্চ জায়গায় হচ্ছে আহ নিজের পেশা সুনির্দিষ্ট করতে পারে, কেউ নিম্ন জায়গায়। তো এইভাবে অর্থনৈতিক শ্রেণী বিভাজন চলে আস চলে আসে। আহ সেইভাবে এই জায়গায় নৈতিকতার অভাব দেখা যায়। এই নৈতিকতার অভাবকে পূরণ করবে, এই নৈতিকতার অভাব পূরণ করবে রাষ্ট্র, যেটি হচ্ছে হেগেলের রাষ্ট্র দর্শনে আহ সর্বোচ্চ রূপ। যে রাষ্ট্র যে রাষ্ট্র হচ্ছে নৈতিকতার আবরণে গঠিত একটা সুশৃঙ্খল কাঠামো, যে রাষ্ট্রের মধ্যে ব্যক্তি তার জীবনের পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে পারে, সেই রাষ্ট্রের মধ্যেই ব্যক্তি তার যে সমস্ত নৈতিক কার্যকলাপ, কারণ রাষ্ট্রেই রাষ্ট্রের আয়ত্তাধীনেই সমস্ত কিছু পূরণ হওয়া সম্ভব, তাই রাষ্ট্রকে তিনি মানে হেগেল এইভাবে ব্যক্ত করেছেন। তো যেটা বলছিলাম, হেগেলের রাষ্ট্রদর্শনের সর্বোচ্চ রূপ রাষ্ট্র, যেখানে রাষ্ট্রকে তিনি নৈতিক প্রতিষ্ঠান হিসেবে দেখেছেন যা ব্যক্তির স্বাধীনতা এবং নৈতিকতাকে পূর্ণতা দেয়। হেগেলের মতে রাষ্ট্রের অস্তিত্ব ব্যক্তির ইচ্ছার উপর নির্ভরশীল নয়, বরং এটি উচ্চতর নৈতিক সত্তা যার নিজস্ব উদ্দেশ্য আছে, নিজস্ব যুক্তি রয়েছে। ব্যক্তি রাষ্ট্রের অংশ হয়েই তার প্রকৃত স্বাধীনতা এবং নৈতিকতা অর্জন করতে পারে। তাহলে হেগেলের কাছে যে রাষ্ট্র আছে, রাষ্ট্রের ধারণা আছে, সেইটি হচ্ছে নৈতিকভাবে গঠিত। হেগেলের কাছে শুধুমাত্র রাষ্ট্রের মধ্যে থেকেই ব্যক্তির বিকাশের ব্যক্তির পরিপূর্ণ বিকাশ সম্ভব হতে পারে। আর রাষ্ট্র বিভিন্নভাবে হচ্ছে ব্যক্তিকে আহ সাহায্য করে, সেটা ব্যক্তির স্বাধীনতা সুরক্ষাই হোক বা ব্যক্তি ও সমাজের মধ্যে আহ সমন্বয় রক্ষাই হোক না কেন। যদি স্বাধীনতা রক্ষার কথা সুরক্ষার কথা বলি, তাহলে হেগেলের কাছে স্বাধীনতা মানে কেবল যা খুশি তা করা নয়, মানে স্বেচ্ছাচারিতা নয়, বরং প্রকৃত স্বাধীনতা হলো যুক্তিসঙ্গত কাজ করার ক্ষমতা। তিনি মনে করেন রাষ্ট্রের আইন শৃঙ্খলার মধ্যে যদি মানে আইন শৃঙ্খলা যদি ব্যক্তি মেনে চলে, সেটিই হচ্ছে ব্যক্তির জন্য প্রকৃত স্বাধীনতা। সেই স্বাধীনতা হচ্ছে ব্যক্তি এমনিই পাবে, এমনিই জন্ম থেকে পাবে, যদি হচ্ছে সে রাষ্ট্রের মধ্যে জন্মগ্রহণ করে এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে চলে। তো এটি মানে রাষ্ট্র পরিবার এবং ব্যক্তির মধ্যে সমন্বয় সাধন করে। সমন্বয় সাধন কোন অর্থে? যেখানে হচ্ছে সমন্বয় সাধন এই অর্থে যেখানে ফ্যামিলি তার নিডস মানে ব্যক্তির যে প্রয়োজনীয়তাগুলো আছে সেগুলো পূরণ করতে পারে না, তারপর বৃহত্তর সমাজে প্রবেশ করার জন্য যখন যখন সেই ব্যক্তিবর্গ হচ্ছে পৌর সমাজে প্রবেশ করে এবং তাদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হয়, তারপরে সে রাষ্ট্রের আওতাধীনে যায়, যেখানে প্রতিযোগিতামূলক পরিস্থিতি তৈরি হলেও রাষ্ট্র এমনভাবে তৈরি হয়েছে যাতে ব্যক্তি সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে, সেই পরিপূর্ণ কাঠামোর মধ্যে আবদ্ধ থেকে নিজের পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে পারে। তো এইভাবেই হচ্ছে ব্যক্তি এবং সমাজের মধ্যে সমন্বয় করা সম্ভব। এবং এই যে রাষ্ট্র, এই রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর মধ্যে, মানে এই রাষ্ট্র যেহেতু সার্বভৌম, তাই রাষ্ট্রের বাইরে গিয়ে কখনো কিছু করা সম্ভব নয় বলে তিনি মনে করেন। তো এটাই ছিল হচ্ছে হেগেলের রাষ্ট্র দর্শন। আমি অলরেডি দ্বন্দ্বমূলক ভাববাদ মানে ডায়ালেকটিক্যাল আইডিয়ালিজম এর ভিডিও আমি পোস্ট করেছি, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি ইচ্ছে হয় তাহলে দেখতে পারেন। তো এবার হেগেল স্বাধীনতা সম্পর্কে কি ধারণা দিয়েছেন সেই সম্পর্কে আলোচনা করি। তো এতক্ষণ ধরে যা আলোচনা করলাম তাতে এইটুকু স্পষ্ট যে রাষ্ট্রের মধ্যেই ব্যক্তির স্বাধীনতা আসতে পারে এবং রাষ্ট্রের বাইরে গিয়ে ব্যক্তির স্বাধীনতা আসতে পারে না, মানে স্বেচ্ছাচারিতা কখনো মানুষের স্বাধীনতা হতে পারে না, এটা হেগেলের মতে। তো আমি যদি এমনি শর্টে বলতে চাই তাহলে হেগেলের যে দর্শন আছে সেটা একটা অত্যন্ত জটিল প্রক্রিয়া। এই জটিল প্রক্রিয়ার চূড়ান্ত রূপ হচ্ছে রাষ্ট্র, এবং যা যুক্তির মাধ্যমে অর্জিত হয়। তার মধ্যে স্বাধীনতা কোনো জন্মগত বা অপরিবর্তনীয় অধিকার নয়, বরং এমন একটি প্রক্রিয়া যা ইতিহাস এবং সমাজের মধ্য দিয়ে বিকশিত হয়েছে। তো হেগেল স্বাধীনতাকে দুটি ভাগে ভাগ করেছেন, স্বাধীনতার দুটো ভিন্ন রূপকে চিহ্নিত করেছেন। প্রথমটি হচ্ছে বিমূর্ত মানে স্বেচ্ছাচারী স্বাধীনতা, যেটাকে আরবিট্রারি ফ্রিডম বলা হয়। এই স্বাধীনতা মানে মানে কথাতেই বোঝা যাচ্ছে যে যা ইচ্ছা তা করার স্বাধীনতা। এটি কেবল ব্যক্তির নিজের ইচ্ছা বা প্রবৃত্তির দ্বারা পরিচালিত হওয়ার একটি স্বাধীনতা, মানে ব্যক্তির নিজস্ব ইন্ডিভিজুয়াল স্বাধীনতাকে বোঝাচ্ছে। এবং হেগেল এই যে স্বাধীনতাকে মানে অপর্যাপ্ত হিসেবে দেখছেন, মানে এটাকে কখনোই আহ গ্রাহ্য করছেন না, যেখানে এই স্বাধীনতা সমাজ থেকে মানুষকে হচ্ছে বিচ্ছিন্ন করে তোলে এবং বিভিন্নভাবে হচ্ছে, যেহেতু এটা নৈতিকতার মাধ্যমে গঠিত নয়, এই স্বাধীনতা যেহেতু রাষ্ট্র কর্তৃক প্রদত্ত প্রযোজ্য নয়, তাই হেগেল এটিকে বিমূর্ত স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করেছেন। এর পরি পরিবর্তে কি সাজেস্ট করেছেন? এর পরিবর্তে হচ্ছে প্রকৃত মানে মূর্ত স্বাধীনতা, যেটা শুধুমাত্র হচ্ছে রাষ্ট্রের আয়ত্তাধীনে থাকলেই হচ্ছে সম্ভবপর হয়। হেগেলের মতে প্রকৃত স্বাধীনতা তখনই অর্জিত হয় যখন একজন ব্যক্তি তার নিজের ইচ্ছার পাশাপাশি সমাজের যে বৃহত্তর ইচ্ছা আছে, সমাজের যে বৃহত্তর যুক্তি, নৈতিকতাকে যখন সে বুঝতে পারবে এবং তাকে মেনে নেবে, এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতা হচ্ছে তার কাছে হবে প্রকৃত স্বাধীনতা তখন। তো এই স্বাধীনতা কিভাবে আসবে? যুক্তির মাধ্যমে আসবে। এই যুক্তি কি? যখন ব্যক্তি তার ব্যক্তিগত ইচ্ছা এবং আবেগকে দূরে সরিয়ে রেখে তার প্রবৃত্তি থেকে হচ্ছে সে মুক্ত হয়ে যখন রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে চলবে, তারপরে রাষ্ট্রের মধ্যেই যেহেতু প্রকৃত স্বাধীনতা আসবে তাই জন্য রাষ্ট্রের আইন শৃঙ্খলা তাকে মেনে চলতেই হবে, এইভাবেই তার হচ্ছে প্রকৃত স্বাধীনতা আসবে। তো রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলাগুলো শৃঙ্খলাগুলো মেনে চলে, কারণ রাষ্ট্র ব্যক্তির স্বাধীনতার প্রতিবন্ধক নয়, বরং রাষ্ট্র ব্যক্তিকে স্বাধীনতা দিতেই চায়। এই মানে রাষ্ট্রই হচ্ছে ব্যক্তির স্বাধীনতার রক্ষাকর্তা বলা চলে। তো রাষ্ট্রের যদি আইন শৃঙ্খলা মেনে চলা যায় তাহলে ব্যক্তি তার পূর্ণাঙ্গ বিকাশও ঘটাতে পারবে, তার স্বাধীনতাকেও এনজয় করতে পারবে। তো এই হচ্ছে স্বাধীনতার ধারণা, যেখানে হচ্ছে রাষ্ট্রের আয়ত্তাধীনে থাকলে ব্যক্তি তার পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে পারবে এবং স্বাধীনতা, যেটা বললামই। তো এইভাবেই হচ্ছে হেগেল তার রাষ্ট্রদর্শন এবং স্বাধীনতা সম্পর্কে যে ধারণা আছে সেটি ব্যক্ত করেছেন। শুধুমাত্র একটা কথা মনে রাখতে হবে যে হচ্ছে নৈতিকতার মাধ্যমেই হচ্ছে রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় এবং রাষ্ট্রের বাইরে গিয়ে কোনো কাজ হয় না। এবং এই যে স্বাধীনতা আছে সেটা শুধুমাত্র রাষ্ট্রের মধ্যেই আসে, রাষ্ট্রের বাইরে গিয়ে কোনোদিন স্বাধীনতা আসতে পারে না বলে হেগেল মনে করেন। এবং এই যে রাষ্ট্রের দর্শন এবং এই যে তিনটি ধাপ, পরিবার, তারপর সিভিল সোসাইটি আর হচ্ছে স্টেট, এটা একদিনে গড়ে ওঠেনি, এটা গড়ে উঠেছে একটা আহ একটা গ্র্যাজুয়ালি, মানে আস্তে আস্তে ধীর প্রক্রিয়া। এটা হচ্ছে এটা এমনভাবে গড়ে উঠেছে একটার সঙ্গে আর একটা দ্বন্দ্ব করে গড়ে উঠেছে। এইভাবেই হচ্ছে দ্বন্দ্বমূলক ভাববাদ ধারণাটিও যুক্ত। আমি অলরেডি ভিডিও দিয়েছি আর বললামই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো ওটা দেখে নিতে পারেন। Thank you.